লাইলাতুল কদর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত আল্লাহ সুবহান হতালা পবিত্র করানি বলেছেন ইন্না আংসাল নাহু লাইলাতুল কদর ওয়ামা আদরা কামা লাইলাতুল কদর দুনিয়ার মানুষ তোমরা কি জানো লাইলাতুল কদর কি কোন রাত কত গুরুত্বপূর্ণ কত মহ কত ফজিলতওয়ালা রাত লাইলাতুল কদেরই খৈরুমিন আলফি সাহার লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস ইবাদত করার চাইতে এক রাতে ইবাদত করলে ওই হাজার মাস চব্বিশ ঘন্টা দিন রাত যদি যা হবে এই এক রাত এত ফজিলতওয়ালা এত বরকতওয়ালা এত রহমতওয়ালা যে ওই হাজার মাসের ইবাদতের চাইতে এই এক রাতের এবাদত বেশি নেকি বেশি ফজিলতওয়ালা আল্লাহ তো এত সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠরা তাও আবার হাজার মাস হাজার মাস হিসাব করলে প্রায় আশি নব্বই বছর হয় তো হাজার মাসের এবাদতের চাইতে উত্তম এক রাতের এবাদত এই রাতের কি এমন গুরুত্ব তো রাতের গুরুত্ব বলতে গিয়ে আল্লা বলছেন ইন্না আনসাল্না হুফি লাইলাতুল কদর লাইলাতুল কদর এত শ্রেষ্ঠ কেন এত মহৎ কেন এত ফজিলতওয়ালা কেন জানো লাইলাতুল কদরে কি অবতীর্ণ হয়েছে জোরে বলেন কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে তাহলে রমজান সর্বশ্রেষ্ঠ মাস কিসের বরকতে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কিসের বরকতে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম আফজালুল আম্বিয়া সর্বশ্রেষ্ঠ নবী সৈয়দুল দেয়াদ আমি অমল কেয়ামা কেয়ামতের মাঠে আদম সন্তানের সর্দার যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মাই ইশফা ইনদাহু ইল্লা বিইজনি আল্লাহর সামনে কথা বলতে পারবে না আদম আলাইহিস সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবে না নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সামনে সেই দিন কেউ মুখ খোলার সাহস করবে না ওই দিন মাকাম মাহমুদ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে আল্লাহ মোহাম্মদ কিসের বরকতে সর্বশ্রেষ্ঠ নবী জানেন এই গ্রন্থ মোহাম্মদ সোল্লা উপর অবতীর্ণ হয়েছে এই জন্য আল্লাহ তো রমজান সর্বশ্রেষ্ঠ রাত করান রমজান মাসে অবতীর্ণ হয়েছে এই জন্য রমজানের সব সম্মান কুরআন থেকে এসেছে আল্লাহ কোরআনে বলছেন জানো রমজান কোন মাস শাওর রমাদান আল্লাজি উনজিলা ফিন রমজান ওই মাস যেই মাসে আমি কোরান অবতীর্ণ করেছে এটাই রমজানের সম্মান এটাই রমজানের সম্মান তোমরা জানো লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কি জন্য লাইলাতুল কদর ওই রাত যেই রাতে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে আল্লাহ আকবার তোমরা মোহাম্মদ সাল্লাম কেন সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ হয়েছে আর আমরা হতভাগা অধম উম্মত সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কি জন্য এই কোরআন আমাদের নবীর উপর অবতীর্ণ হয়েছিল এই উম্মতের জন্য দেওয়া হয়েছিল কোরআন এই জন্য এই উম্মত সর্বশ্রেষ্ঠ তাহলে রমজানের সর্বশ্রেষ্ঠত্ব লাইলাতুল কদরের সর্বশ্রেষ্ঠত্ব মোহাম্মদ সাল্লামের সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠত্ব সব কোরআন দেখুন রমজানে যদি কেউ কোরআনে না পড়ে তার কিসের রমজান হ্যাঁ কেউ যদি রমজানে কিনা না পড়ে কোরআন না পড়ার আর কিসের রমজান রমজানের সব সম্মান তো কোরআন লাইলাতুল কদরের সব সম্মান তো কোরআন গোটা রমজান পার হয়ে গেল একদিন কোরআন পড়েনি কিসের রমজান রমজানকে শ্রেষ্ঠ মাস হওয়ার যে সম্মান এই সম্মান তো কোরআনের গোডা রমজান মাস পার হয়ে গেল মুসলমান কোরআন পড়েনি কিসের সিয়াম কিসের রোজা কোরআন খুব ভয়ঙ্কর কিতাব লেখা হজতুল আলেক আপনি আজকে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নেকি পাবেন আদায় করেননি গুনাহ হবে না এশার পরে দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নেকি পাবেন আদায় করেননি গুনাহ হবে না কিন্তু এরকম মনে করেন না যে কোরআন পড়লে প্রতি হরফে দশ নেকি আর যদি কোরআন না পড়ি তো কোনো সমস্যা নাই নিয়ামত যত বড় পরীক্ষা তত বড় নেয়ামত যত বেশি পরীক্ষা তত বেশি কোরআনের মতো মহা গ্রন্থ আপনাকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এই উম্মতকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এখন এত বল যে নিয়ামতের বরগত রমজান সর্বশ্রেষ্ঠ যে নিয়ামতের খদর সর্বশ্রেষ্ঠ যে নিয়ামতের বরগত মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরগতে আমি আপনি সর্বশ্রেষ্ঠ উম্মাদ ওই বই দিয়ে একদিনও খুলে না দেখেন একদিনও পড়ে না দেখেন তো কিছুই হবে না কিছুই হবে না এটা কোনো দিন হতে পারে না রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছে আল কোরআন হজ্জতুন লাকা ও হজ্জতুন আলাইকা কিয়ামতের মাঠে কোরআন কে কথা বলার সুযোগ দেওয়া হবে আল কোরআন কোরআন কিয়ামতের মাঠে কথা বলবে ঈশাফের মানুষের জন্য সাফাত করবে কথা বলতে গিয়ে কোরান হয় হুজ্জাতুন লাকা তোমার পক্ষে কথা বলবে আও হুজ্জাতুন আলাইকা অথবা কোরআন তোমার বিপক্ষে কথা বলবে কোরান চুপ থাকবে না আমি গিয়ে দাঁড়াব কোরান বলবে আল্লাহ এই ব্যক্তি মানে তুহ আইন নাও রাতের ঘুম নষ্ট করে তোমার কিতাব কোরান তেলাওত করেছে জান্নাতে দিয়ে দাও আল্লাহ একবার আর আমি জীবনে কোরআন পড়ে নি এখন সামনে গিয়ে দাঁড়াব তো কোরান চুপ থাকবে না চুপ কোরান বলবে আল্লাহ এর বাড়িতে কোরআন শোন হাজারবার চুমা দিয়েছে বুকে লাগিয়েছে কোনোদিন খুলে পড়েনি কোরানের কথা বলবে হয্যে তো না আলেক আপনার বিপক্ষে কথা বলবে একে দরকার নেই যার বাড়িতে কোরআন থাকার পর কোনোদিন খুলে পড়ে না যে উন্মতের উপর এত শ্রেষ্ঠ গ্রন্থ দেওয়া হয়েছে কোনোদিন পড়ে না গোটা রমজান মাস পার হয়ে গেলে একদিন কোরআন পড়েনি কয়জন কোরআন পড়া জানে কয়জন এসএসসি করার সুযোগ হয় এইচএসি বিসিএস পিএইচডি চাকরি বাকরি ধন্দ হলো টাকা পয়সা সন্তান সন্ততি সব করার সুযোগ হলো আল্লাহর বাণী শিখার সুযোগ হলো না হজ্যতন আলাই কত বড় দলিল হবে এই এ এক কোরআন আপনাকে জাহান নামে নিয়ে চলে যাবে এক কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় কি মাঠ মাঠে সম্মানিত উপস্থিতি কোরআনের গুরুত্ব বলতে গিয়ে আপনাকে বুঝাই অমর রাজি আল্লাহ আনহু যখন খালিফাতুল মুসলিম আমিরুল মুমিন অর্ধ জাহানের শাসক তো বাইতুল মোকাদ্দাস বিজয় করতে গেছে সাহাবাইকরাম বাইতুল মোকাদ্দাস বিজয়ের যুদ্ধে সাহাবিদের সংখ্যা ছিল চার হাজারের উপরে চার হাজারের অধিক সাহাবি ওই মুজাহিদ বাহিনীর অন্তর্ভুক্ত ছিলেন যারা জেরুজালেম ঘেরাও করে রেখেছে এই বাইতুল মোকাদ্দাস কোন বাইতুল মোকাদ্দাস ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল মোকাদ্দাস খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল মোকাদ্দাস উম্মতে মোহাম্মাদিরও পবিত্র জায়গাগুলো একটা অন্যতম পবিত্র জায়গা বাইতুল মোকাদ্দাস মুসা আলাইহি সালাত ও সালাম মিশর থেকে পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন না উনি মূলত ওনার আদি পিতার বাপদাদার ভূমিতে ফিরে যাচ্ছেন আদি পিতা বাপদাদা মানে ওই যে তিনশো চারশো বছর আগে ইউসুফ সালাম মিশরে এসেছিলেন তখন তার এগারো ভাই আর বাপমা সবকে ফিলিস্তিন থেকে মিশরে নিয়ে এসেছিলেন তার আগ পর্যন্ত ইব্রাহিম থাকতেন ফিলিস্তিনে জেরুজালেমে তার আগ পর্যন্ত ইসহাক থাকতেন ফিলিস্তিন জেরুজালেমে তার আগ পর্যন্ত ইয়াকুব থাকতেন ফিলিস্তিন জেরুজালেমে ইব্রাহিমের কবর ফিলিস্তিন জেরুজালেমে ইসহাকের কবর ফিলিস্তিন জেরুজালেমে ইয়াকুবের কবর ফিলিস্তিন জেরুজালেমে তো মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে নদী পার হয়ে যাচ্ছেন পালাচ্ছেন না নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন বলেন তো নিজের বাপ দাদার জমিতে ফিরে যাচ্ছে কোন বাপ দাদা আবাই ইয়াকুবা ওয়াইসাকা ওয়াইব্রাহিম আমার বাপ দাদা ইউসুফ ইয়াকুব ইসহাক ইব্রাহিমের আদি ভূমি ফিলিস্তিন জেরুজালেমে ফিরে যাচ্ছে মুসা মুসালাইসালাম বাইতুল মোকাদ্দকে এত ভালোবাসতেন আল্লাহ যখন আদেশ দিলেন যে মুসা তুমি তো মিশর থেকে নদীর মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে দিয়ে সিনাই মরুভূমিতে চলে ম্যাপ খুলবেন গুগল ম্যাপ গুগল ম্যাপ খুলে দেখবেন মিশর থেকে সিনাই মরুভূমি মাঝখানে সমুদ্র আছে লোহিত সাগর তো মুসা আলাইসাল্লাম ওই লোহিত সাগর পার হে ওই সিনাই মরুভূমিতে গেছেন ওই সিনাই মরুভূমিতে তুর পাহাড় আছে লোহিত সাগরের ওই পারে গুগল ম্যাপে আপনি স্পষ্ট দেখতে পাবেন ওই সিনাই মরুভূমিতেই বানু ইসরায়েল চল্লিশ বছর ঘুরেছিল ওই সিনাই মরুভূমিতেই মোসা আলাহিসাল্লাম আল্লাহর সাথে ইবাদত করার জন্য গিয়েছিলেন চল্লিশ দিন চল্লিশ রাত ওই সিনাই মরুভূমিতেই বানু ইসরায়েল দেখতে চেয়েছিল যে আমাদেরকে আল্লাহকে দেখান তখন আল্লাহর তাজাল্লি পাহাড়ে এসে পাহাড় জলে ফুলে ছাড়খার হয়ে গেছিল এগুলো সব নদী পার হওয়ার পরে নদী পার হওয়ার আগে নয় সমুদ্র পার হওয়ার আগে নয় সমুদ্রে ফেরাউন ডুবে যাওয়ার পরে কথা কি আমার বুঝতে পারছেন সব সিনাই মরুভূমিতে ঘুরতেছে তো ফিলিস্তিনে যায় না কেন গুগল ম্যাপে দেখবেন সিনাই মরুভূমির শেষ হওয়ার পরেই ফিলিস্তিন যে কোনো যুবক যারা গুগল ম্যাপ অন করতে পারে তারা দেখবা সিনাই মিশর লোহিত সাগর সিনাই মরুভূমি তারপর ফিলিস্তিন তো উনি তো মিশর থেকে নিজের আদি বাপদাতার ভূমিতে ফিরে যাচ্ছে জেরুজালেমে এতদিন সিনাই মরুভূমিতে কেন আল্লাহ তাদেরকে আদেশ দিয়েছিল যে জেরুজালেমে এখন আমাল একা গোত্র শক্তিশালী পাওয়ারফুল বিশাল বডির অধিকারী ওই আমাল আল্লাহ من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليله القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وقال النبي صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجه ان يدع طعامه وشرابه وقال النبي صلى الله عليه وسلم ان الصوم والقران يشفعان يوم القيامه অকলা اذا من صام يوما في سبيل الله بعد الله وجهه عن সম্মানিত উপস্থিতি যাবতীয় حمد ও সানা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু তাআলার জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মোহাম্মদ মুস্তফা আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু রমজানের প্রস্তুতি রমজান কি মাস কেমন মাস কোন মাস কত মহান কত গুরুত্বপূর্ণ কত রহমতওয়ালা কত বরকতওয়ালা কত আল্লাহ সুবহানাহু তাআলার দয়া ও ক্ষমা পাওয়ার মাস রমজান মাস রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া মানুষের গুনাহ যেই মাসে পুড়ে ছারখার হয়ে যায় সেই মাসের নাম রমজান মাস রমজান মাসের প্রস্তুতি কেমন হতে পারে একজন মুসলমানের একজন মুমিন রমজান মাসকে লক্ষ্য রেখে কি প্রস্তুতি নিতে পারে রমজান মাসে কি করতে পারে এই আলোচনায় প্রবেশ করার আগে আমাদের জানতে হবে মহান আল্লাহ কি প্রস্তুতি নেন আলিহাসাল্লাম বলেছেন ইদা যখন রমাজান প্রবেশ করে ফতিহাত আবু আবুসামা আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় ফতিহাত আবুল জান্নাহ জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয় ওয়াসুল সিলাতি শায়াতিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় কোন মাস আসতেছে রমজান মাস আসছেছে ও রমজান মাস তখন আল্লাহ বলেন তখন আল্লাহ বলেন জান্নাতের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবর কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে কোন মাস রমজান রমজান আসতেছে আল্লাহ বলেন আসমানের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবর কোন মাস আসতেছে রমজান আসতেছে রমজান রমজানুল মুবারক যাহা রমজানুল মুবারক রমজান মাস আসতেছে রমজান আল্লাহ বলেন রমজান মাসের সম্মানে জাহান্নামের সব দরজা বন্ধ করে দাও আল্লাহ কোন মাস মাস রমজান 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 সব শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো আল্লাহ আল্লাহর প্রস্তুতি মহা পরাক্রমশালী সত্তা রমজান মাসের সম্মানে রমজান মাসের মর্যাদায় রমজান মাসের মহত্বে মহা পরাক্রমশালী তার প্রস্তুতি রমজানকে সামনে রেখে আমি আপনি কি প্রস্তুতি নিতে পারি যদি আল্লাহ সভায় তার আর প্রস্তুতি এত হয় আমার আপনার প্রস্তুতি কি হবে এক নাম্বার প্রস্তুতি রমজানের রমজানের এক নাম্বার প্রস্তুতি হচ্ছে পবিত্র পবিত্র বিহীন রমজান মাস কল্পনা করা যায় না আপনি রমজান মাসে কি করতে পারেন সবচেয়ে জরুরি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পবিত্র কোরআন তেলাওত করা সবচেয়ে জরুরি যে কাজ রমজানের প্রস্তুতিতে যে কাজ আপনি করতে পারেন রমজান মাসে তার মধ্যে সবচেয়ে জরুরি কাজ কি বলেন তো কোরআন করা কি জন্য আল্লাহ রমজানের ফজিলত বর্ণনা করবেন কোরআনে যে রমজান কত মহান কত মহৎ কত সম্মানী কত বরকতওয়ালা কত রহমতওয়ালা মাস তার ফজিলত বর্ণনা করবেন তো আল্লাহ বলছেন শাহরুর রমাদান রমজান মাস জানো রমজান মাস কি মাস শাহরুর রমাদান দুনিয়ার মানুষ তোমরা জানো রমজান মাস কি মাস রমজানের ফজিলত আল্লাহ বর্ণনা করবেন কোরআনে রমজানের महत्व বর্ণনা করবেন কোরআনে শাহরুর রমাদান রমজান মাস কি মাস জানো আল্লাজি উনজিলা কোরআন এটি ওই মাস যেই মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে আল্লাহ তো আল্লাহ রমজানের রমজানের ফজিলত ফজিলত বর্ণনা বর্ণনা করবেন তো করতে কথা বলছেন আমি বুঝাতে পারিনি এই জানো ওইটা কোন প্রোগ্রাম ওই প্রোগ্রামে আব্দুর রাজাক বিন ইউসুফ আসবে তো আপনি প্রোগ্রামের মহত্ব বর্ণনা করতেছেন প্রোগ্রামে আব্দুর রাজাক বিন ইউসুফ আসবে তাই কথা মনে হয় বুঝাতে পারিনি আমি জানো এটা কি প্রোগ্রাম ওই প্রোগ্রামের প্রধান অতিথি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রোগ্রামে আসবে তোমরা জানো রমজান কোন মাস রমজানের মর্যাদা বর্ণনা করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন গ্রন্থ দিয়ে কোরআন যে রমজান যদি সর্বশ্রেষ্ঠ হয় তো কার বরকতে কোরআন ওই মাসে অবতীর্ণ হয়েছে এই কোরআনের বরকতে কুরআন কিন্তু সৃষ্টি জীব নয় সৃষ্টি জীবের বরকত থাকে না কুরআন তো আল্লাহ সুবহানাহু জাত সত্তার অংশ আল্লাহর সিফাত আল্লাহর গুণ তাওরাত আল্লাহর সিফাত নয় জাবুর সিফাতুমিন মিন নয় বাইবেল সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় এঞ্জিল সিফাতুম্মিন সিফাত ইল্লাহ নয় আল্লাহর সিফাত আল্লাহর গুণ আল্লাহর জাতের অংশ নয় কি জন্য ওগুলো একটাও কালাম নয় আল্লাহর কথা নয় আল্লাহর কথা তো আল্লাহর জাতের অংশ বুঝাতে পারিনি মনে হয় আল্লাহর বাণী আল্লাহর সত্তার অংশ আল্লাহ সুহান ও কথা বলে নিয়াতাকাল্লাম ওই কথার আওয়াজ আছে ওই সদ্দওয়ালা আওয়াজ আলা কথা শোনা যায় তো মানুষে কথা বললে কথা মানুষের কথা বলতে পারাটা মানুষের গুণ ঠিক আল্লাহ সুবাহ কথা বলেন তিনি কথা বলেছেন তার বলা কথা কোরআনে লেখা আছে তো কোরআন কার জাতের অংশ হলো আল্লাহ ওতালার জাতের অংশ তার তাওরাত ইঞ্জিল রাসুল সাল্লাহামের হাদিস যেমন তেমন বুখারি মুসলিম আবুদৌদ নাসাই তিরমিজি যেমন তাওরাত জবুর ইঞ্জিল বাইবেল তেমন বুখারী তিরমিজি আবু দাউদ নাসায়ী এগুলোতে যে হাদিস আছে এগুলোকে কি আল্লাহর বাণী এগুলো কি আল্লাহর বাণী না এগুলো আল্লাহর ওহি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আর কোরআনে যা আছে এটা আল্লাহ সুবহানাহু নিজের কথা তার বাণী সিফাতুম মিন সিফাতিল্লাহ তো রমজানের এত महत्व এত বড়ত্ব এত বিশাল আয়োজন রমজান কি কেন্দ্র করে রমজান আসছে আসমানের দরজা খুলে দাও রমজান আসছে জান্নাতের দরজা খুলে দাও রমজান আসছে জাহান্নামের দরজা বন্ধ করে দাও রমজান আসছে শয়তানকে শৃংখলাবদ্ধ করো জানো রমজান কুন মাস আল্লাহ যে উনজিলা ফীহিল কুরআন রমজান ওই মাস যেই মাসে কুরআন অবতীর্ণ হয়েছে রমজান এত ফজিলত والا এত মহত এত বরকত والا এত রহমত والا কেন ওই মাসে কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ